আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এতদিন আসলে কোনো ভিডিও করি নাই, কোনো ভিডিও আপলোড করি নাই, তো মনে হলো এখন একটা ভিডিও করে আপনাদের দেখাই। তো আমার ভাই রস খাবে, এই জন্য রস গাছ থেকে পাড়িয়ে নিয়ে আসলাম। এই যে গাছ, আপনাদের এর আগে এই গাছের ভিডিও দেখছিলাম, দেখাইছিলাম মনে হয়, খুব সম্ভবত মনে নাই। তো যাই হোক, এইমাত্র পারলাম। এখন আমার ভাই রস খাবে বলে এই জন্য কারি সহ পাড়িয়ে নিয়ে আসলাম। এই যে আমার ভাই খাইছে।
জি ভাই দেখেন।
তো ভাই রস তো এক মগ খালে না, আচ্ছা বাকিটা ঢেলে নিই তারপরে দেখাচ্ছি।
জি ভাই দেখেন।
তো যাই হোক, ঢালা শেষ হয়ে গেছে। এই যে রস, রসের অরিজিনাল কালারটা কি দেখেন, সেই স্বাদ। আসলে নিজে হাতে যে কোনো জিনিস খাইতে অনেক স্বাদ লাগে।
হ্যাঁ ভাই দেখি, বিসমিল্লাহ।
তো জি ভাই,
আহা ভাই সেই স্বাদ।
এত স্বাদকে? হ্যাঁ
জি ভাই এ তো স্বাদ কে সেই স্বাদ। রাত্রে শীতের ভিতরে খাওয়ার স্বাদই আলাদা।
আচ্ছা, যাই হোক, এই দেখেন গাছ কাটা হয়েছে বিকেলে, আপনার চারটা সাড়ে তিনটার দিকে গাছ কাটা হয়েছে।
জি ভাই।
তো হয়েছে তা তো মনে হয় কেজি দেড়েক হবে। হ্যাঁ, এক কেজি মানে এক লিটার, এক লিটার তো হবেই ইনশাল্লাহ।
জি জি বেশি।
তো ভাই খাচ্ছে, এই যে দেখেন অন্ধকার চারিদিকে, গাছ আরও আছে, এই যে এখানে একটা আছে, আর এই পাশে আরও তিনটা আছে, মোট হলো পাঁচটা গাছ।
আহ
তো ভাই শেষ, আরও আছে, তো ঢালিয়ে তারপর আবার দেখাচ্ছি। তো এই যে হয়ে গেছে, এই যে আরও এখনও আছে রে ভাই।
এ আর কতখানি আছে রে মাকে? আরে আরো দুই মগ হবেন,
হ্যাঁ, এমনি তো বললাম না যে লিটার খানেক হবে।
গাছ ভিজে যাচ্ছে আরো।
আর ও গাছে উঠতে আমার কিন্তু খুব কষ্ট হবে না। এই দেখেন প্রতি, হ্যাঁ এই যে প্রতি সেকেন্ডে প্রায় এক ফোঁটা করে দিচ্ছে রস ইনশাল্লাহ।
ভাই এক লাইট মার, এক লাইট মার ভাই। আহ ভাই এত স্বাদ কে, গাছ কাটতে হেভি লাগেছিল না?
হুম, গাছ আসলে যেই করে মুড়ো মারে বা গাছ কাটে বলতে গাছের মাথা চার্জ দেয়, সে বোঝে আসলে যে এর কষ্ট আর এর অনুভূতিটা কেমন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই জীবনের প্রথম আমি গাছ, খেজুর গাছের রস বের করেছি। এর আগে কখনো করি নাই বা গাছে উঠি নাই এরকমভাবে।
আহ
তো আমরা ওইদিকে আসলে কয়েকটা গাছ আছে, আপনি যা পারেন খান।
ভাই আর কয় লিটার খাবো ভাই? এখানে রসও বিক্রি করা হচ্ছে, আপনাদের কারো যদি প্রয়োজন হয় চলে আসবেন।
না ভাই, সম্ভব না এখানে, না না, মেম্বার অনেক লোক, সবারই কম বেশি দিতে হবে আত্মীয় স্বজনের, বুঝছেন, যার কারণে সহজে দেওয়া হবে না, বিক্রি করা হলে দেরি আছে।
কে শুক্রবার? এই আমি তো মেলা খেয়ে লাইছি। আর এই মগ শেষ, উড়িয়ে সুবনের পেট ফুলে গেছে।
খান, সমস্যা না, আপনি তো বললামই যে ভাই আপনি খান, কত খাইতে পারেন।
না ভাই এদিকে মার দিক দেখি, আর কতখানি আছে দেখি,
আরও আছে ভাই, আধা মগ টক না হলেও এরকম।
আরো আধা মগ হয়ে যাবেন।
আচ্ছা যাই হোক, আপনি খান ভাই, বসে খান, বসে খান ভাই, আল্লাহর নিয়ামতের জিনিস বসে খান, সবই নিয়ামতের জিনিস। তারপরে এইটা মনে হয় যে একটু স্পেশাল বেশি।
এত স্বাদ কে,
চারিদিক অন্ধকার, এই যে এই যে কে যেন আসতেছে এদিকে। যাক, এদিকেও আরও আছে, ওইখানে দেখছিলাম, ওইখানে রস একটু কম হয়েছে।
আর খাওয়া সম্ভব না ভাই, মেলা খেয়ে বেলাইছি।
আর একটু খাবেন নাকি ভাই?
না ভাই তাই না, আর একটু কিছু খাওয়া সম্ভব না।
ওই গাছেতে বাইরে দেবো। তো
আহ
তো যাই হোক, দেখেন আমার ভাই বেশি অনুভূতি নিয়ে খায় ফেলেছে বেশি, এখন তার সমস্যা আছে।
হ্যাঁ ভাই,
ভাই বেশি সমস্যা আছে নাকি?
ভাই।
বেশি খেয়ে ফেলেছেন। এই যে এখানে আর একটু আছে। তো যাই হোক, আমি আসলে বেশি খাবো না, আমি সকালে তো এসে খাবো ইনশাল্লাহ শীতের ভিতর। এখন তো শীত লাগতেছে না তেমন একটা, শীত লাগবে সকালে। তো যাই হোক, আমি বেশি খাবো না, অল্পই খাই। আরও আছে, নিচেও গাছ আছে, উঁচু গাছও আছে। যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আসলে গাছ থেকে পাড়িয়ে খাওয়ার মজাই আসলে অন্যরকম, সেই স্বাদ, বুঝছেন? এক কথায় অসাধারণ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কা শুক্রিয়া। আর একটু আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে গ্রামে না থাকলে এগুলো কেউ মজা পাবেন না, যে রস খাওয়ার কি মজা আসলে। হ্যাঁ, শহর অঞ্চলে আসলে এগুলা চোখেই দেখা যায় না, খাওয়া তো দূরে থাক। কি ভাই, আপনার সমস্যা আছে?